আসসালামু আলাইকুম। এসএসসি বোর্ড চ্যালেঞ্জ দুই হাজার চব্বিশ নিয়ে কথা বলবো। বড় দুঃসংবাদ জানালো শিক্ষা বোর্ড। তো এটা মূলত দুঃসংবাদই বলা যায়। তো বোর্ড চ্যালেঞ্জে কি এমন দুঃসংবাদ সেই বিষয়টা তোমাদের সামনে তুলে ধরবো। দেখো, তুলনামূলকভাবে এবার কিন্তু বোর্ড চ্যালেঞ্জে অনেক শিক্ষার্থী মানে তারা আবেদন করেছে রেজাল্ট পরিবর্তন হওয়ার জন্য, অনেকে আবার ফেল করেছে পাশ করার জন্য কিন্তু তারা বোর্ড চ্যালেঞ্জ করেছে। কিন্তু দেখো, এখানে সবাই কিন্তু পাশ করতে পারবে না, আবার সবাই কিন্তু ফেলও করবে না। অনেক ফেল শিক্ষার্থী তারা কিন্তু অলরেডি পাশ করে আসবে, এবং কি যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে যে শুধু রেজাল্ট পরিবর্তনের জন্য পাশ এসেছে কিন্তু তার এ প্লাস আসে নাই, এ প্লাস আনার জন্য বোর্ড চ্যালেঞ্জ করেছে, কিন্তু তাদের রেজাল্টটা কিরকম পরিবর্তন হবে এই বিষয়টা আজকে থাকছে। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে তোমাদের সমস্ত আপডেট পাবা। তোমাদের পাশ করলে কিন্তু একাদশ ভর্তি হবে, একাদশ ভর্তি সমস্ত আপডেট পাবা। দেখো, শিক্ষা মন্ত্রণালয় থেকে যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা পাবলিশ করা হয় দুই হাজার চব্বিশ সালে যে পাবলিশ করবে, দেখো দুই হাজার তেইশ সালে, দুই হাজার বাইশ সালে, দুই হাজার একুশ সালে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিল তাদের পাশের হার কিন্তু তুলনামূলকভাবে খুবই কম ছিল। খুবই কম ছিল কেমন, যেমন দুই লক্ষের মতো তারা বোর্ড চ্যালেঞ্জ করেছিল, মাত্র দুই থেকে তিন হাজার বা বড়জোর পাঁচ হাজারের মতো শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জে পাশ করে বা তাদের রেজাল্টটা পরিবর্তন হয়। দেখো, ঢাকা বোর্ড লক্ষ্য করলে দেখা যায় যে তারা এক লক্ষর মতো বোর্ড চ্যালেঞ্জ করেছিল, কিন্তু সেখানে মাত্র নয়শো সাতানব্বই বা এইরকম শিক্ষার্থী গত বছর বোর্ড চ্যালেঞ্জে রেজাল্ট পরিবর্তন হয়েছে এবং কি তাদের ফেল থেকে পাশ এসেছে। এবারও কিন্তু তার ব্যতিক্রম হবে না, এটা এবারও বলে দিতে হবে না, এবারও তোমরা বুঝতে পারতেছো যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে। তবে কোন ধরনের শিক্ষার্থীর পরিবর্তন হবে, যে ধরনের শিক্ষার্থী খাতার মধ্যে লিখেছে কিন্তু তারা ভাবতেছে যে আমার কেন ফেল আসলো, তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করেছে, তাদের কিন্তু অবশ্যই পাস আসবে। অনেকের ফেল থেকে এ প্লাস চলে আসবে, এটা অবশ্যই আসবে। আর অবশ্যই তোমরা দেখে নিবা। আর তোমাদের যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয় দুই হাজার তেইশ সালে হয়েছিল, দুই হাজার বাইশ সালে হয়েছিল, সেই কার্যক্রমটাও আজকে দেখিয়ে দেব। তো ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছ যে তোমাদের এই যে এখানে লক্ষ্য করো, অনেক শিক্ষার্থীর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয়েছে, কিন্তু খুবই কম রেজাল্ট পরিবর্তন হয়েছে। তোমারও রেজাল্ট পরিবর্তন হবে, আবার নাও হতে পারে। যদি হয় আলহামদুলিল্লাহ, না হলে সামনে বছর তোমার পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। এখানে দেখতে পাচ্ছ খুবই কম শিক্ষার্থী তারা পাশ করেছে বা তারা তাদের রেজাল্টটা পরিবর্তন হয়েছে। চট্টগ্রাম বোর্ড বলো, যশোর বোর্ড, মানে খুলনা বোর্ড বা যে কোনো বোর্ডের কথা বলি, দিনাজপুর বোর্ড, রাজশাহী বোর্ড, তারা কিন্তু তাদের রেজাল্টটা পরিবর্তনের জন্য আবেদন করেছে, কিন্তু তাদের রেজাল্টটি খুবই কম পরিমাণ রেজাল্ট পরিবর্তন হবে বা খুবই কম কম পরিমাণ পাশ করবে। আর পাশ করলে অবশ্যই তোমরা ভর্তি হয়ে নেবা। তো এই ছিল আজকের আপডেট।